ভালোবাসা কিভাবে ভালোবাসবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বান্দাকে প্রশ্ন করবেন, ও আমার বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমাকে দেখতে যাও নাই, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, আমাকে তুমি পানি পান করাও নাই। তখন বলবে রব্বুল আলামিন, আপনি তো হলেন প্রভু আল্লাহুস সামাদ, আপনি তো মুখাপেক্ষী, কারো কাছে কিছু চান না, আপনার কিছু প্রয়োজন হয় না, আপনি কেন কিভাবে ক্ষুধার্ত ছিলেন, আপনি অসুস্থ কিভাবে ছিলেন, আপনি তৃষ্ণার্ত কিভাবে ছিলেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আমার বান্দা, তোমার পার্শ্ববর্তী তোমার প্রতিবেশীর মধ্যে একজন লোক ক্ষুধার্ত ছিল, গরিব ছিল, অসহায় ছিল, ওই ব্যক্তির ক্ষুধার্ততার সময় তুমি যদি তার পাশে গিয়ে দাঁড়াতে, তাকে যদি তুমি ক্ষুধা নিবারণ করতে, তাহলে তার কাছে আমি প্রভুকে তুমি পেয়ে যেতে। সুবহানাল্লাহ। অসুস্থ ছিল, ওই অসুস্থ ব্যক্তির কাছে তুমি যাও নাই, যদি তুমি তার কাছে গিয়ে তার সেবা যত্ন করতে, তার সহযোগিতা করতে, তাহলে তার কাছে আমি আল্লাহকে তুমি পেয়ে যেতে। আর তোমার কাছে তৃষ্ণার্ত ব্যক্তি এসেছিল, পানি পান করার জন্য এসেছিল, তুমি তাকে যদি পান করাতে, তাহলে তার পান করানোর কারণে তার কাছে আমি আল্লাহকে পেয়ে যেতে। সুবহানাল্লাহ। তাহলে যারা দ্বীনের কথা বলে, দ্বীনের পথে চলে, তাদেরকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। যারা কোরআনের কথা বলে, কোরআনের পথে চলে, তাদেরকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। আর যারা কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান নিয়ে কটূক্তি করে, তাদের সাথে আমরা শত্রুতা পোষণ করব, তাদের সাথে আমরা বিরোধিতা হব, তাদের সাথে আমাদের শত্রুতা হবে এবং তাদের সাথে আমাদের হিংসা বিদ্বেষ কারণে তাদের প্রতিবাদ করব। কিসের কারণে? আল্লাহর কারণে। আমরা তাদের থেকে কি ভালোবাসা ছিনিয়ে নিয়ে শত্রুতা পোষণ করব তাদের সাথে, তাও কার জন্যে? আল্লাহর জন্যে। যারা আল্লাহ বিরোধী, শরীয়ত বিরোধী কাজ করবে, তাদের সাথেও আমরা বিরোধিতা করব। কিসের কারণে? আল্লাহর কারণে। আবার দান করব আল্লাহর জন্য। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, তাদেরকে সহযোগিতা করব। কোরআনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, অসহায় মানুষের জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আর অনৈতিক কার্যকলাপ, গান বাজনা, এগুলার জন্য যখন আমাদের কাছে কিছু চাইবে, তখন আমরা হাত গুটিয়ে নেব। যখন গোশ চাইবে, সুদ চাইবে, তখন আমরা কি তাকে সহযোগিতা করব না। এটাও কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে কাউকে কিছু দেব সেটাও আল্লাহর জন্য, আবার কাউকে দেওয়া থেকে আমরা বিরত থাকবো সেটাও কার জন্য? আল্লাহর জন্য। নীতি নৈতিকতার পথে, সৎ পথে আমরা ব্যয় করব, অসৎ পথে ব্যয় করা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো, এটাও হলো কি আল্লাহর জন্য। তাহলে বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই ব্যক্তি কি পরিপূর্ণ মুমিন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে হাদিস থেকে আমরা জানতে পারলাম, এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যেও থাকতে হবে। দলের কারণে, আত্মীয়তার কারণে, পরিস্থিতির কারণে, নিজের বংশীয় মর্যাদার কারণে শরীয়তের বিপক্ষে ন্যায়ের পক্ষ ত্যাগ করে অন্যায়ের পক্ষে আমরা দাঁড়াতে পারবো না। কারণ আমাদেরকে দেখতে হবে আমরা মুসলমান, আমরা কি মুসলমান। আমাদের যে কনস্টিটিউশন, যেটা সংবিধান, সেটা হলো কি কোরআন।